আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য যে হুরগুলোর ব্যবস্থা করে রেখেছেন তারা কত সুন্দর। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইনদাহুম কাসিরাতিত তারফি আইন কাআন্নাহুন্না বাইদুম মাকনুন। সুবহানাল্লাহ, তারা এত সুন্দর, এত স্বচ্ছ, কান্নাহুন্না বাইদুম মাকনুন, যেমন ডিমের খোসার নিচে লুকানো সেগুলো। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে জান্নাতি নারীর ওড়নার যে মূল্য, একটা জান্নাতি মহিলার ওড়নার যে মূল্য, আবার ভালো করে বুঝেন যুবক ভাইরা, আপনারা ভালো করে শোনেন। জান্নাতি নারীর যে ওড়নার মূল্য, দাম, গোটা পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা যা আছে সব কিছু বিক্রি করেও জান্নাতি নারীর ওড়নাটা মানুষ কিনতে পারবে না। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা, এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আপনারা? আর জোরে পড়েন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। চিন্তা করেন, একটা নারীর যদি ওড়নার এত মূল্য হয়, তাহলে বলুন তো ওই নারীটার কত মূল্য? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ যুবক, আজকে বেপর্দাহীন নারীর পিছনে তোমরা ছুটছ, কেন ছুটছ? ছোটার পিছনে কারণ কি? আজকে তো ওয়াজের মঞ্চগুলো পিকনিকের মতো হয়ে গিয়েছে। এই কিছুক্ষণ আগে দেখলাম নারীরা বেপর্দাভাবে এসে মার্কেট করতেছে এই স্টল। দেখেন কি, আবার দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত মা বোনেরা পর্দা করে মাহফিলে আসতে পারবেন না, আপনাদের আসার প্রয়োজন নেই, আপনারা বাড়িতেই থাকেন, কোনো প্রয়োজন নেই আপনাদের, ঠিক কিনা বলেন? আপনার স্ত্রীকে যদি আপনি পর্দা করে মাহফিলে আসা আসতে না পারেন, নিয়ে আসতে না পারেন, তাহলে বাড়িতে রেখে আসেন, কখনো মাহফিলে পাঠাবেন না। এরা এসে মাহফিলের বিশৃঙ্খলা করে, এদের কারণে এই রাস্তার যুবকগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মাহফিলে এসে বসে না, বেপর্দাভাবে ঘুরে বেড়াচ্ছে তারা, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো এরা কারা? বলেন না সবাই, এরা কারা? আপনারা তো ঠিক ঠিক বলতে পারেন ভালো, এরা কারা? লালমনিরহাটের মেয়েরা এগুলো আপনাদের এলাকার মেয়ে, আপনাদের সন্তান, আপনার বোন, আপনার মা। আপনারা তাদেরকে ছেড়ে দিয়ে মাহফিলে এসে বসে আছেন, তারা কি করছে আপনারা চিন্তা ভাবনা করছেন না কখনো। আসুন আল্লাহ তাআলা আমাদের এই নির্যাতন থেকে বাঁচিয়ে দিন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে জান্নাতে যেতে চান আপনারা? সবাই বলেন যেতে চান? আল্লাহ আমাদের তৌফিক দান করুন জান্নাত যাওয়ার জন্য, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।